আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana Kitchen. একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে বানাবো viral কমলা লেবুর চা। তার জন্য আমি এখানে দুটো কমলা লেবু নিয়েছি। কমলা লেবুটাকে প্রথমে আমি কেটে নেব। কমলা লেবুটাকে কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে কমলা লেবুর পাল্পটাকে আমি বের করে নেব। খুব সাবধানে করতে হবে, কিন্তু খোসাটা যেন ফেটে না যায়। দেখতে পাচ্ছ আমি কত সুন্দর করে বের করে নিয়েছি। এই খোসাটা কিন্তু কাজে লাগবে, তাই খুব সাবধানে বের করতে হবে যেন ফেটে না যায়। এখানে আমি একটা টুথপিক নিয়েছি। টুথপিক নিয়ে কমলা লেবুর মধ্যে ছোট ছোট ফুটো করে দেবো। এই টুথপিকের সাহায্যে একটু ছোট ছোট করে ফুটো করে দিতে হবে। আমি আজকে প্রথমবার ট্রাই করছি, দেখা যাক কীরকম লাগে কমলা লেবুর চা। দেখো আমি এরকমভাবে ফুটো করে নিয়েছি। ঠিক এরকমভাবে নিচের দিকটা ভালোভাবে টুথপিকের সাহায্যে কিছুটা ফুটো করে নিতে হবে। এটা রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে সাইডে রেখে দেবো, এটা পরে কাজে লাগবে। এবার আমি কমলা লেবুর পাল্পগুলোকেও ভালোভাবে ছাড়িয়ে নেব, বীজগুলোকে ফেলে দেবো। খুব ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে কমলা লেবুটাকে। এবার আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে জলটাকে গরম করে নেবো। প্রথমে জলটা গরম হয়ে গেছে। এবার আমি যে পাল্পগুলো পরিষ্কার করে রেখেছিলাম কমলা লেবুর, সেগুলো দিয়ে দেবো। কমলা লেবুর পাল্পগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এরকমভাবে কমলা লেবুটাকে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। কমলা লেবুটা আমি 4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবার আমি এটাকে ছেঁকে একটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। একটা কাপ নিয়ে নিয়েছি, যে কোনো তোমরা কাপ নিতে পারো। কমলা লেবুর খোসাটাকে যে ফুটো করে রেখেছিলাম এটা কাপের ওপরে দিয়ে দেবো। 1 চামচ মতো চা নিয়েছি, চাটা আমি কমলা লেবুর খোসার মধ্যে দিয়ে দেবো। এবার কমলা লেবুটা যে ফুটিয়ে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। পুরো কমলা লেবুর জুসটা দেবো, কিন্তু অল্প অল্প করে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে একটু দাঁড়াতে হবে, ওর নিচেরটা পড়ে যাবে পুরো, তারপরে আবার দিতে হবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ অল্প অল্প করে পড়ছে, এক ঠোপ এক ঠোপ করে। দেখতে কিন্তু দারুণ লাগছে এটা।
চাটা পুরো ছেঁকে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। সবশেষে তোমরা একটু হানি মিশিয়ে নিতে পারো। তো কমলা লেবুর চা রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।